এদের লজ্জা করে না, শুভেন্দু অধিকারীর লজ্জা করে না। মানে বাঙালি হিসাবে তো তার মানে সে নাকি বাংলা সরকার গড়বে বলে আশা রাখছে, স্বপ্ন দেখছে আগামী দু হাজার ছাব্বিশ সালে বাংলায় নাকি বিজেপি সরকার গড়বে। তো যদি বাংলায় বিজেপি সরকার গড়তে চায় তাহলে বাঙালির কথা তাকে চিন্তা করতে হবে। তাহলে তো তার প্রথম উচিত যে বাঙালিরা যেখানে ভারতবর্ষের অন্য জায়গায় অত্যাচারিত হচ্ছে প্রথম গিয়ে সেখানে রুখে দাঁড়ানো। যদি তার বাঙালির ভোট পেতেই চায়, তা সে বাঙালির ভোটটা যদি চেয়েই থাকে তাহলে তো সেখানে গিয়ে রুখে দাঁড়ানো উচিত না যে উড়িষ্যায় যে শ্রমিকরা আটক হয়েছে তারা আমার বাঙালি, আমরা আমার বাংলার সাধারণ মানুষ, এদেরকে ছেড়ে দেওয়া হোক। এই সন্ত্রাসবাদী দল, এই ভারতীয় জনতা পার্টির থেকে আমাদেরকে সচেতন হতে হবে আর বাঙালিদেরকে এদের সম্পূর্ণভাবে পরিত্যাগ করতে হবে। রাখাইন প্রদেশে মায়ানমারের যে বাঙালিদেরকে, রোহিঙ্গা বাঙালিদেরকে যে তাড়িয়ে দিয়েছিল মায়ানমারের সরকার, এরাও হয়তো আগামী দিনে আমরা যারা পশ্চিমবঙ্গের বাঙালি রয়েছি, আসামের বাঙালিদের ওপর তো ওরা অত্যাচার শুরুই করে দিয়েছে। ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা বা মহারাষ্ট্রের একটা বিশাল অংশ রয়েছে, গড়চিরৌলি এলাকায় প্রচুর বাংলাভাষী রয়েছে। এইটা আমরা বরাবর বলে এসেছি, হিমন্ত বিশ্ব শর্মার যে পার্টি, ভারতীয় জনতা পার্টি, এরা একটা সম্পূর্ণভাবে বাঙালি বিরোধী একটা রাজনৈতিক দল। এরা রাজনৈতিক দল নয়, এরা কি বলে গুন্ডাদের দল, কিন্তু এরা পুরোপুরি বাঙালি বিরোধী, এটা বারে বারে প্রমাণিত হচ্ছে। আজকে এরা বাঙালিদের মানে বাংলা দখল করার জন্য বাঙালিদের নিয়ে একটুখানি আদিক্ষেতা দেখানোর চেষ্টা করছে, কিন্তু আদপে এরা একেবারে অন্তর থেকে বাংলা বিরোধী। সেটা হিমন্ত বিশ্ব শর্মার কথায় প্রমাণিত হয়ে গেল। উনি যে বলছেন যে যারা মাতৃভাষা বাংলা এটা ঘোষণা করছে বা এই আদমশুমারিতে মাতৃভাষা বাংলা বলে লিখবে তারা বাংলাদেশি। এদিকের এটা ঘটনা যে এই আসাম, আসামকে একসময় বলা হতো ঈশানবঙ্গ, মানে যখন অবিভক্ত বাংলা ছিল, একটা সময় বৃহৎ একটা বাংলা যখন ছিল, স্বাধীনতার আগে বা তারও আগের ইতিহাসের দিকে যদি আপনারা যান, তখন এগুলো তো সব অবিভক্ত বাংলার মধ্যে ছিল। তো সেখানে এখনো পর্যন্ত প্রচুর, মানে প্রায় দু কোটির কাছাকাছি মানুষ যারা বাংলা ভাষী, বাংলাই তাদের মাতৃভাষা। এদের মধ্যে অনেকে রয়েছে যারা পার্টিশনের সময় হতভাগ্য, তারা পূর্ব পাকিস্তান থেকে, তদানীন্তন পূর্ব পাকিস্তান থেকে ভিটে মাটি সব কিছু ছেড়ে দিয়ে ভারতবর্ষে আশ্রয় নিতে হয়েছিল।
এইটা তো এক একটা সংখ্যক মানুষ রয়েছেন, কিছু সংখ্যক মানুষ রয়েছেন, কিন্তু তার বাইরেও একটা বিপুল জনগোষ্ঠী রয়েছে যারা কিন্তু ওই আসামেরই একদম বহু পূর্বপুরুষ থেকে আসামেই থাকেন তারা, এবং তাদের ভাষা বাংলা। আসামের যেমন কাছাড় জেলা, তো আসামের বরাক উপত্যকা বা শিলচর, ওই কাছাড় জেলা প্রচুর মানুষ রয়েছে, মানে লক্ষ লক্ষ মানুষ রয়েছে যাদের মাতৃভাষা বাংলা। এবং অসমের যে সংস্কৃতি, অসমের যে অর্থনীতি, এই সব কিছুর ডেভেলপ করার জন্য বাঙালিদের প্রচুর হাত রয়েছে। আর এই হিমন্ত বিশ্ব শর্মা এরা এই ব্যাপারগুলোকে পুরোপুরি কি বলা যেতে পারে, মানে এই ব্যাপারগুলো ভুলে গেছে। এরা বাঙালিদেরকে আসাম থেকে তাড়াতে চাইছে। এরা বাঙালিদেরকে শুধু আসাম থেকে তাড়াতে চাইছে না, ওরা আসামেতে তো এথনিক ক্লেন্সিং করার একটা প্রচেষ্টা করছেই, এরা ভারতবর্ষ থেকে বাঙালিদেরকে তাড়িয়ে বাঙালিদের ভিটে মাটি সব কিছু কেড়ে নিতে চাইছে। আজকে শুধু আসামের কথা বলছেন কেন? আপনারা দেখেছেন যে উড়িষ্যাতে আমাদের বাঙালি সহনাগরিকেরা সেখানে কাজ করতে গেছে, তাদেরকে আটকে রেখে অত্যাচার করা হয়েছে। আমরা এই একই জিনিস নিয়মিত দেখতে পাই গুজরাটে, একই জিনিস দেখতে পাই রাজস্থানে, মহারাষ্ট্রে, যেখানে বাঙালি যে শ্রমিকরা বা বাঙালির যে কর্মচারীরা সেখানে কাজের সন্ধানে গেছেন তাদের ওপর অত্যাচার করা হচ্ছে এবং তাদেরকে বাংলাদেশি বলে তাগিয়ে দেওয়া হচ্ছে। আপনারা জানেন তো যে বাংলা বলার অপরাধে মহারাষ্ট্র থেকে কিছু বাঙালি শ্রমিকদের ধরেছে, ধরে নিয়ে গিয়ে বর্ডারেতে নোম্যান্স ল্যান্ডে ফেলে দিয়ে এসছে। বা আপনারা দেখেছেন যে অনেক বাঙালিকে বিভিন্ন জায়গা থেকে ধরে নিয়ে গিয়ে সমুদ্রের কোনো একটা জায়গায় নিয়ে গিয়ে, সমুদ্রের উপকূলে কোনো জায়গায় নিয়ে গিয়ে ফেলে দিয়ে চলে আসা হচ্ছে। আসল ব্যাপারটা কি সেটা বুঝতে হবে। সেটা হচ্ছে গিয়ে বাঙালিদেরকে ভয় দেখানো। এরা, আমি যে কারণে বলছিলাম যে এটা একটা গুন্ডা দল, এটা একটা সন্ত্রাসবাদী দল, যে এরা এই জিনিসটা করে, এই কাজটা করে আসলে সন্ত্রাস ছড়ানোর একটা চেষ্টা করছে। এই সন্ত্রাসবাদী দল, এই ভারতীয় জনতা পার্টির থেকে আমাদেরকে সচেতন হতে হবে আর বাঙালিদেরকে এদের সম্পূর্ণভাবে পরিত্যাগ করতে হবে। এরা আজকে যে বাঙালিদেরকে ভুল বোঝানোর চেষ্টা করছে যে হিন্দু হিন্দুদের সুরক্ষার জন্য এরা নাকি বিশাল আন্দোলন করছে, বিশাল অনেক কিছু করছে, হিন্দু হৃদয় সম্রাট, কিন্তু এটা প্রমাণিত সত্য যে আসামেতে এনআরসি করে যে প্রায় ধরে রাখুন আঠাশ লক্ষ আঠাশ লক্ষ বাঙালিকে এরা বেনাগরিক করেছে, তার মধ্যে খুব কম করে হলে উনিশ লক্ষ হচ্ছে হিন্দু বাঙালি। তাহলে এরা যে নিজেদেরকে মানে হিন্দুদের রক্ষাকর্তা বলে, এটা পুরোপুরি মিথ্যে কথা। আর বাঙালিদেরকে তো এরা পছন্দই করে না। কেন পছন্দ করে না এটা বুঝতে হবে। কারণ বাঙালিদের যে শিল্প, সংস্কৃতি, কৃষ্টি, বাঙালিদের যে মেধা, বাঙালিদের যে ইন্টেলিজেন্স, বিজ্ঞান থেকে শুরু করে সাহিত্য থেকে শুরু করে শিল্পকলা থেকে শুরু করে সব বিষয়তে ভারতবর্ষের পরিচিতি ভারতবর্ষের পরিচিতি একটা সময় বাঙালিদের মাধ্যমে হতো। যখন স্বামী বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দর আগের কথা বলছি, আমাদের রাজা রামমোহন রায়, তিনি যখন ভারতবর্ষ থেকে ব্রিটেনে গেছেন, ইংল্যান্ডে গেছেন, পরবর্তীকালে প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দর কথা বললাম, বাঙালিদের মধ্যে থেকে সবথেকে যাকে আমরা পুজো করে থাকি সেই রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতবর্ষ বলতে সারা পৃথিবীর মানুষ এদেরকে বুঝতেন, নেতাজি সুভাষচন্দ্র বসুকে বুঝতেন, বিজ্ঞানের ক্ষেত্রে আচার্য জগদীশচন্দ্র বসু, আচার্য প্রফুল্লচন্দ্র রায়, এদেরকে বুঝতেন। এদেরকে নিয়েই এরাই ভারতবর্ষ গঠন করেছিলেন। শিল্প, সংস্কৃতি, সাহিত্য, রাজনীতি, অর্থনীতি, সমস্ত বিষয়। আপনারা অর্থনীতির ক্ষেত্রে দুজন বাঙালি নোবেল পুরস্কার পেয়েছেন। ভারতবর্ষে এরকম কোনো জাতি রয়েছে এতগুলো নোবেল পুরস্কার পেয়েছে? নেই। শিল্প, সংস্কৃতি সব বিষয়, সত্যজিৎ রায়, মৃণাল সেন, ঋত্বিক ঘটক, উত্তম কুমার থেকে শুরু করে সৌমিত্র চট্টোপাধ্যায় থেকে শুরু করে এ মানে ফিল্মফেয়ার থেকে শুরু করে অস্কার পুরস্কার, কি নেই বাঙালির হাতে। এরা আসলে এই জিনিসটাকে ভয় পায়। বাঙালির যে এই উচ্চ মেধা, বাঙালির যে এই সমস্ত বিষয়, সর্ববিষয়ে বাঙালি সর্বগুণসম্পন্ন, এই ব্যাপারটাকে এরা ভয় পায়। একটা সময় মহামতি গোখলে বলেছিলেন, এই জন্যই বাঙালির এই উচ্চ মেধা দেখেই বলেছিলেন, what Bengal thinks today, India thinks tomorrow. এরা যখন দেখছে যে বাঙালিদের সঙ্গে বুদ্ধিতে পেরে উঠছে না, তাহলে এরা কি করবে? ষড়যন্ত্র করে বাঙালিকে একঘরে করছে, বাঙালিকে দেশ থেকে তাড়ানোর চেষ্টা করছে, এরা এথনিক ক্লেনজিং করার চেষ্টা করছে। বাঙালিদের এখনই সাবধান হয়ে যাওয়া উচিত, সচেতন হয়ে যাওয়া উচিত। তা না হলে ওই যে রাখাইন প্রদেশে মায়ানমারের যে বাঙালিদেরকে, রোহিঙ্গা বাঙালিদেরকে যে তাড়িয়ে দিয়েছিল মায়ানমারের সরকার, এরাও হয়তো আগামী দিনে আমরা যারা পশ্চিমবঙ্গের বাঙালি রয়েছি, আসামের বাঙালিদের ওপর তো ওরা অত্যাচার শুরুই করে দিয়েছে। ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা বা মহারাষ্ট্রের একটা বিশাল অংশ রয়েছে, গড়চিরৌলি এলাকায় প্রচুর বাংলাভাষী রয়েছে। দিল্লির বাঙালিদের ওপর আপনারা জানেন তো, বাঙালিরা মাছে, আমরা বলি মাছে ভাতে বাঙালি। দিল্লিতে বাঙালি এলাকায় বাজারেতে মাছ মাংস বিক্রি করার ওপর ওরা প্রতিবন্ধকতা জারি করছে। তো বলছে দুর্গাপুজোর সময় নাকি মাছ মাংস বিক্রি করা যাবে না, আমিষ খাওয়া যাবে না। এদিকে আমাদের দুর্গাপুজোর সময় নবমীর দিন আমিষ খাওয়াটা একেবারে আমাদের ধর্মীয় রীতির মধ্যেই পড়ে। তো এই যে ব্যাপারটা, এরা আসলে বাঙালির সংস্কৃতিতে আঘাত করছে। বাঙালির সংস্কৃতিতে আঘাত করছে কেন? বাঙালির সংস্কৃতিতে আঘাত করলে, বাঙালি একটা সংস্কৃতি প্রবণ জাতি, তাহলে ওরা এটাই বুঝে নিয়েছে যে বাঙালির সংস্কৃতিটাকে যদি ভেঙে দেওয়া হয় তাহলে বাঙালির যে আত্মসম্মান, বাঙালির যে মেরুদণ্ড রয়েছে সেটাকে এরা ভেঙে দিতে পারবে। ওই কারণের জন্য আপনারা দেখছেন না যে বাঙালি যেসব শিল্পপতি রয়েছে বা বাঙালি যারা নতুন ব্যবসা করতে চাইছে তাদেরকে পর্যন্ত সামান্য লোন দিচ্ছে না এই ব্যাংকগুলো থেকে, বাঙালির অর্থনীতিটাকে ধ্বংস করে দেওয়ার জন্য। এই পুরো যে এদের একটা সিস্টেম রয়েছে, এই পুরো যে এদের একটা ষড়যন্ত্র রয়েছে, সেই ষড়যন্ত্রটাকে বাঙালিকে যেভাবেই হোক আটকাতে হবে। আজকে হিমন্ত বিশ্ব শর্মা, কালকে বা অন্য জায়গার যেসব ওদের এ রয়েছে, মুখ্যমন্ত্রীরা রয়েছে, আর আজকে আমাদের এই এই মুখে বড় বড় কথা বলছে আমাদের রাজ্যের যেসব বিজেপির নেতারা রয়েছে, মানে এদের লজ্জা করে না, শুভেন্দু অধিকারীর লজ্জা করে না। মানে বাঙালি হিসাবে তো তার মানে সে নাকি বাংলা সরকার গড়বে বলে আশা রাখছে, স্বপ্ন দেখছে আগামী দু হাজার ছাব্বিশ সালে বাংলায় নাকি বিজেপি সরকার গড়বে। তো যদি বাংলায় বিজেপি সরকার গড়তে চায় তাহলে বাঙালির কথা তাকে চিন্তা করতে হবে। তাহলে তো তার প্রথম উচিত যে বাঙালিরা যেখানে ভারতবর্ষের অন্য জায়গায় অত্যাচারিত হচ্ছে প্রথম গিয়ে সেখানে রুখে দাঁড়ানো। যদি তার বাঙালির ভোট পেতেই চায়, তা সে বাঙালির ভোটটা যদি চেয়েই থাকে তাহলে তো সেখানে গিয়ে রুখে দাঁড়ানো উচিত না যে উড়িষ্যায় যে শ্রমিকরা আটক হয়েছে তারা আমার বাঙালি, আমরা আমার বাংলার সাধারণ মানুষ, এদেরকে ছেড়ে দেওয়া হোক, এরা বাংলাদেশি নয়। মহারাষ্ট্রে যাদের উপর অত্যাচার করা হয়েছে এরা বাংলাদেশি নয়, এরা ভারতীয়। বা আসামেতে যে বাঙালিদের উপর অত্যাচার করা হচ্ছে তাদের সুরক্ষার ব্যবস্থা করা, তার হিমন্ত বিশ্ব শর্মা তার দলেরই তো নেতা, তাকে বলা যে না ওরা বাঙালি, আমাদের ভারতবর্ষের সহনাগরিক, এদের ওপর কোনো অত্যাচার না হয়ে যাবে। ওরা সেই সব করবে না, আর ওরা বড় বড় বাতেলা মেরে ওরা মনে করছে বাঙালির ভোট পাবে।